এক নাগাড়ে তেল ঝাল মশলা খাওয়া হয়ে যাচ্ছে, পেট গরম হয়ে যাচ্ছে, খেতে ইচ্ছা করছে না, হজমের সমস্যা হয়ে যাচ্ছে, তাহলে আজ আমি শেয়ার করব খুবই স্বস্তির একটা রেসিপি। এটা পেটকে ঠান্ডা রাখবে আর হজমেও সহায়তা করবে। তাই দেরি না করে বানিয়ে ফেললাম কারি চাওয়াল। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি।
সর্বপ্রথম
আমাদের কারি বানানোর জন্য লাগছে এখানে ছোলার বেসন। নিজেদের প্রয়োজন অনুযায়ী বেসন নিয়ে নিতে হবে। আমি এখানে প্রায় 150 গ্রাম বেসন নিয়েছি। সাথে দিলাম স্বাদ অনুসারে লবণ। এবার অল্প অল্প জল মিশিয়ে খুব স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেবো। ব্যাটারটা হবে একটু ঘন, খুব বেশি পাতলা করলে হবে না কিন্তু। আর বেসনের মধ্যে একটুও লাম্পস থাকা যাবে না। তার মানে অল্প অল্প জল দিয়ে খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। বেসনের ব্যাটারটা ফেটাতে ফেটাতে প্রায় 7 থেকে 8 মিনিট হয়ে গেছে। কতটা ফুলে গেছে দেখো। এই ব্যাটারটা যতটা স্মুথ হবে আর ভালোভাবে ফেটাবে ততই কিন্তু আমাদের বড়াগুলো একদম ফ্লপি হবে আর বড়াগুলো নরম তুলতুলে হবে। বড়ার ভেতর পর্যন্ত রসে টুসটুস করবে একদম। তার মানে বড়াগুলো ভেঙে মুখে দিতেই কিন্তু একদম মিলিয়ে যাবে। এটা কিন্তু পেটকে ঠান্ডা করার মতো একটা রেসিপি। এবার ফেটিয়ে নেওয়া ব্যাটার থেকে অল্প অল্প করে, মানে এক ডাবু করে ব্যাটার তুলে তেলের মধ্যে দেব। দেখতে পাচ্ছ তেলে দেওয়ার সাথে সাথে কত সুন্দর বড়াগুলো ফুলে উঠছে। আমি কিন্তু এখানে সর্ষের তেলে বড়াগুলো ভাজছি, তোমরা ইচ্ছে হলে রিফাইন্ড তেলেও ভাজতে পারো। তবে বেসিক্যালি আমি সমস্ত রান্নাই সর্ষের তেলে করার চেষ্টা করি। এবার বলো তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো, যাতে আমি তোমাদের ধন্যবাদ জানাতে পারি। বড়াগুলো মানে পকোড়াগুলো আমরা খুব বেশি লাল লাল করে মানে মচমচা করে ভাজবো না, ওপরে একটু কালার চলে আসলেই আমরা তেল থেকে তুলে নেব। প্রথম ব্যাচে বড়াগুলো ভাজা হয়ে যাওয়ার পর আবার দ্বিতীয় ব্যাচ দিয়ে দিচ্ছি। যতক্ষণ দ্বিতীয় ব্যাচের বড়াগুলো ভাজা হচ্ছে আমরা একটা কাজ করব, একটা মিক্সি জারের মধ্যে নেব প্রায় 150 গ্রাম দই। এখানে অতি অবশ্যই টক দইটা ব্যবহার করতে হবে। 150 গ্রাম টক দইয়ের সাথে 1.5 চামচ বেসন দেব, সাথে দেব স্বাদ অনুসারে লবণ। এবার এক গ্লাস জল দিয়ে এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেবো। এখানে দই আর বেসনের ঘোলটা একদম পাতলা জলের মতো করতে হবে।
পরে
আমি এর মধ্যে আরও এক গ্লাস জল অ্যাড করেছিলাম। এবার বড়াগুলো ভেজে নেওয়ার পর যে তেলটা বেঁচে গেছে ওর মধ্যে একটা গোটা শুকনো লঙ্কা ভেজে তুলে নিচ্ছি।
এবার ওই তেলের মধ্যেই দেব
একটা শুকনো লঙ্কা আর এক চামচ সর্ষে। সর্ষেটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দেবো কারি পাতা, কুচনো রসুন অথবা গ্রেট করা রসুন। আর কালারের জন্য দেবো সামান্য লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার এই তরকাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আচ্ছা, তোমরা কি জানো এটা কোথাকার ট্রেডিশনাল রেসিপি? তরকাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে ওর মধ্যে অ্যাড করে দেবো আমাদের সেই বেসন আর টক দইয়ের পাতলা জলের মতো ঘোলটা। এই সময় গ্যাসের ফ্লেম থাকবে একদম লো, আর কন্টিনিউ আমরা এই গ্রেভিটাকে চালাতে থাকবো, না হলে কিন্তু বেসনটা নিচে গিয়ে জমাট বেঁধে যাবে। এবার কারিটা 2 থেকে 3 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর আমরা অ্যাড করে দেবো বড়াগুলোকে। বড়াগুলোকে অ্যাড করে মাত্র 30 সেকেন্ড একটু ফুটিয়ে নিচ্ছি, এর থেকে বেশি কিন্তু গ্রেভিটা ফোটানো যাবে না, তাহলে আমাদের বড়াগুলো একদম ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, কারণ এই বড়াগুলো খুবই নরম তুলতুলে হয়। তাহলে তৈরি হয়ে গেল খুবই সহজ উপায়ে আমাদের পেট ঠান্ডা রাখার মতো কারি। সাথে চাওয়াল বানাবো, তার মানে ভেতো বাঙালির ভাত বানাবো। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে যাও, যাতে পরবর্তীকালে তোমাদের সাথে আরো ভালো ভালো রেসিপি শেয়ার করতে পারি। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, পরবর্তী আবার একটা রেসিপি নিয়ে হাজির হব। ভালো থেকো, সুস্থ থেকো।